স্বাধীনতার চুয়ান্ন বছর পর বাংলাদেশে একটি নতুন ইতিহাস গড়ল বাংলাদেশ জামাতে ইসলাম। আজ জাতীয় সমাবেশে ভোর ভোরের আলো ফোটার আগেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন ইউনিয়ন থেকে একেবারে মাঠ পর্যায়ের যে কর্মী আছে সেখান থেকে শুরু করে সভাপতি, সেক্রেটারি এবং জামাতের যারা ভক্ত এবং জামাতের কর্মী থেকে শুরু করে যারা পদ পদবিতে আছেন তারা সবাই ভোরের আলো ফুটতে না ফুটতেই রাজধানী ঢাকার শাহবাগের সোহরাওয়ার্দী উদ্যানে তারা অবস্থান নিয়েছেন। সকালবেলা যদিও তারা রাত জেগে এসেছেন, খুব ক্লান্ত ছিল। সকালবেলা তারা প্রথমেই তাদের যে শুকনো খাবার ছিল সেই শুকনো খাবারগুলো নিয়ে তারা এখানে অবস্থান নিয়েছেন। যে যেভাবে পেয়েছেন সেভাবে সকালে নাস্তা সেরেছে। অনেকেই ক্লান্ত ছিল, যে কারণে সারা রাত জেগে জার্নি করে ঢাকায় আসার পর তাদের ঘুম ছিল না চোখে, যে কারণে যে যেভাবে পেরেছে সেভাবে গাছের নিচে আশ্রয় নিয়ে এভাবে শুয়ে শুয়ে তারা সময় পার করছে। কারণ মূলত হচ্ছে আলোচনা সভা দুপুর দুটায় বাদ জোহরের পরে শুরু হবে, সেই কারণে যেহেতু এখনও দুটো বাজতে প্রায় ছয় ঘন্টা বাকি, এজন্য তারা গাছের নিচে যে যেভাবে পাচ্ছে সেভাবে আশ্রয় নিচ্ছে। সমাবেশ স্থলে যখন বেলা গড়ানোর সাথে দুপুর হয়ে যাচ্ছে তখন সমাবেশ স্থলে হুমড়ি খেয়ে ঢুকছে, যে যেভাবে পাচ্ছে সে সেভাবেই দেয়াল টপকিয়ে কিংবা ওয়াল টপকিয়ে সেই সমাবেশে যোগদান করছেন। জীবনের ঝুঁকি নিয়ে অনেকেই অনেকে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই সমাবেশ স্থলে এসেছেন। এবং আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই সমাবেশে যোগদান করতে গিয়ে কিন্তু দুজনের নিহতের খবর আমরা পেয়েছি। সড়ক দুর্ঘটনায় একজন মারা গিয়েছেন, আরেকজন গুরুতর অবস্থায় আহত এবং পরে তিনি মৃত্যুবরণ করেন। অর্থাৎ সমাবেশে যোগদানে দুজনের মৃত্যুবরণের খবর আমরা পেয়েছি দুর্ঘটনায়। এবং সমাবেশটি ঠিক দুপুরবেলা আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হলেও সকাল থেকেই নেতাকর্মীদের উপস্থিত ছিল। প্রায় একশো ভাগের মধ্যে সত্তর ভাগ নেতাকর্মী এবং ভক্তরা তারা সকালবেলায় অবস্থান নিয়েছে। সমাবেশ শুরু হওয়ার ছয় ঘন্টার আগেই এখানে প্রচুর মানুষের উপস্থিতি ছিল। সবার চোখে মুখে আবেগ, উৎকণ্ঠা। বাংলাদেশ স্বাধীনতার পর এই প্রথম জামাতে ইসলাম একেবারেই বাধাহীন, কোনো ধরনের ঝামেলা ছাড়া, বিশৃঙ্খলা ছাড়া তারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে একটি জাতীয় সমাবেশ এই অনুষ্ঠিত হয়েছে রাজধানী ঢাকার শাহবাগ সোহরাওয়ার্দী উদ্যানে। তো সকাল থেকেই এ পর্যন্ত, অর্থাৎ বেলা গড়ানোর পর বিকেল গড়িয়ে গেলে এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি কিংবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। সুশৃঙ্খলভাবে পর্যায়ক্রমের দলের শীর্ষ নেতৃবৃন্দরা তারা বক্তৃতা রেখেছেন। সর্বশেষ যে ডাক্তার শফিকুর রহমান, যিনি জামাতি ইসলামের কর্ণধর এবং সম্মানিত সভাপতি, তিনি তার বক্তৃতার মধ্য দিয়ে আজকের এই জাতীয় সমাবেশের আনুষ্ঠানিক সমাপ্ত ঘোষণা করবে। এরই মধ্যেই যেহেতু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলার প্রত্যেকটি উপজেলার ইউনিয়নের প্রত্যেকটি সদস্য এখানে এসছেন, তার প্রিয় তাদের প্রিয় নেতার সাথে সাক্ষাৎ হবে, এক নজর সচক্ষে দেখবেন এবং মতবিনিময় করবেন, সেটার জন্য এখানে আসা। তো সেটা মোটামুটি শেষ পর্যায়ে। বিকেলের দিকে আসলে আলোচনা সভা শেষ হওয়ার পর তারা তাদের নিজ নিজ গন্তব্যে ফিরবে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমাবেশ স্থল থেকে অনেকেই তারা স্থান ত্যাগ করছেন, কারণ অনেকেই দূরের মানুষ, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। তাদের প্রিয় মাতৃভূমি, তাদের নিজ বাড়িতে ফিরে যাওয়ার জন্য এখনই তারা নিজ নিজ বাড়িতে ফেরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর অপরদিকে আজকের আলোচনা সভার ইতি টানছেন। তো আজকের আলোচনা সভায় নেতৃবৃন্দদের যে প্রধান লক্ষ্য ছিল, তাদের প্রধানত ষাটটা দাবি ছিল। এই ষাটটি দাবির প্রেক্ষিতে আজকের এই আলোচনা সভায় তারা আজকে তুলে ধরেছেন তাদের যে ষাটটা দাবি, সেই দাবিগুলো অতি শীঘ্রই বর্তমান যে সরকার, যে অস্থায়ী সরকার, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, অবশ্যই তাদের এই ষাটটা দাবি মেনে নেবেন, এমনটাই প্রত্যাশা তাদের। সেই প্রত্যাশা রেখেই আজকের এই সমাবেশ শেষ করতে যাচ্ছে। এবং আজকের এই সমাবেশ বাংলাদেশ একটি নতুন ইতিহাস গড়েছে। জামাতে ইসলামের যে ভক্ত এবং তাদের যে নেতাকর্মীরা আছেন সেটা প্রমাণ করে দিল বাংলাদেশে। কারণ বাংলাদেশের স্বাধীনতার পর এমন কোনো বড় আয়োজন তারা করতে পারেনি। সমাবেশ তো দূরের কথা, তারা কখনো ফেসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে তারা কখনো আলোচনা সভা তো দূরের কথা, দুজন মানুষ এক জায়গায় বসে গল্প করতে পারতেন না। যদি কোনো ধরনের আয়োজন করতে যাচ্ছ তাহলে তারা নির্দ্বিধায় জামাত, শিবির, রাজাকার বলে তাদেরকে আখ্যায়িত দেওয়া হতো এবং রাজাকার বলে তাদেরকে হামলা মামলার বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে তাদেরকে নির্যাতিত নিষ্পেষিত করে রেখেছিল। ফেসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যেন জামাতে ইসলাম আজ পাখনা মেলে পাখির মতো উঠছে, মুক্ত আকাশে যেন স্বাধীন। দীর্ঘ চুয়ান্ন বছর পর যখন পিঞ্জিরা আটকা থাকে, সেই পিঞ্জিরা আটকা পাখিটাকে ছেড়ে দিলে কতটা সে আনন্দ, উচ্ছ্বাস, সেই বহিঃপ্রকাশ আজকের এই সমাবেশের প্রত্যেকটা মানুষের চোখে মুখে সেই ছাপ দেখা যাচ্ছে। তারা যেন আজ বন্দি খাঁচার শেকল ভেঙে মুক্ত আকাশে পাখনা মেলে উঠছে, সেটাই আজকে প্রমাণ করে দিয়েছে লক্ষ লক্ষ জনতা। বাংলাদেশে জামাতে ইসলাম একটি সুষ্ঠু এবং ন্যায়তান্ত্রিক বাংলাদেশ চায়, অসাম্প্রদায়িক বাংলাদেশ, সকল ধর্মের মানুষ যেন একসাথে বাংলাদেশে বাস করে সেটাই তারা চায়। এবং সবচেয়ে তাদের মুখ্য বিষয় হচ্ছে ইনসাফ, ন্যায় এবং নীতি, যে কারণে তাদের জাতীয় প্রতীকটি হচ্ছে দাড়িপাল্লা। এই অ্যানালগ দাড়িপাল্লা মানেই হচ্ছে সমান, অর্থাৎ যে ধর্মেরই হোক, যে গোত্রেরই হোক, যেন সবাই তাদের ন্যায্য অধিকারটা সমানভাবে পায়, সেজন্যই তারা মাঠে লড়ছেন, আগামীতেও লড়বেন ইনশাআল্লাহ। আগামীতে আরও বড় কর্মসূচি তারা সামনে রাখতে রেখে যাচ্ছেন। আগামীতে আরও বড় বড় কর্মসূচির মধ্য দিয়ে আগাম সংসদ নির্বাচনে তারা একটি অসাধারণ অবদান রাখবে, এমনটাই তাদের প্রত্যাশা। এই ছিল রাজধানী ঢাকার শাহবাগের জামাতে ইসলামের চুয়ান্ন বছরের ইতিহাসের রেকর্ড ভাঙা মহাসমাবেশের সর্বশেষ পরিস্থিতি। রাজধানী ঢাকার শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের আজকের সমাবেশের সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।